ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী সহ বাকি সমর্থকদের ব্যাংকশাল কোর্টে আনা হয়েছে। তাদের ওপরে কি ধারা লেগেছে এবং তাদের কি আজ জামিন হবে তাই জেনে নেবো। আমাদের সামনে আছেন বিশিষ্ট আইনজীবী সৈয়দ আহমেদ, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
যে জঙ্গল রাজ চলছে তারই নিদর্শন এটা। কেউ যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো বিক্ষোভ দেখায়, মমতা ব্যানার্জি সহ্য হয় না। মমতা ব্যানার্জি চায় যে সব কিছু সে নিজেই করবে, ছাত্র ভোট হতে দেবে না, কারখানায় রাজনীতি করতে দেবে না, কাউকে গণতান্ত্রিক উপায়ে পথে নামতে দেবে না, সব কিছু ঠিকা নিয়ে রেখেছে। এই ঠিকাদার মুখ্যমন্ত্রীকে বিদায় দিতে হবে, না হলে কারো রেহাই নেই। নওশাদ সিদ্দিকীকে অনৈতিকভাবে গ্রেপ্তার করে আজকে প্রোডাকশন দেওয়া হয়েছে। সবথেকে বড় কথা হলো ওনার বুকে আঘাত দিয়ে লিখেছে, কোনো চটি পড়া, হাফ প্যান্ট পরা, আন্ডার প্যান্ট পরা, ফুল প্যান্ট পরা, পুলিশ ওকে ওনাকে মেরেছে। হ্যাঁ, তার জন্য এই আঘাত হয়েছে, তার মেডিকেল রিপোর্ট আছে, তার সেরকম সেটা রিগার্ডিংও কমপ্লেন হয়েছে বলে আমাদের জানা আছে। এবং পশ্চিমবাংলায় যে জঙ্গল রাজ চলছে এটা প্রকৃত নিদর্শন। আমরা আশা করি উনি জামিন পাবেন এবং মানুষের সম্মুখে দাঁড়াবেন।
সূত্র মারফত জানা যাচ্ছে যে তার নামে দাঙ্গাবাজ এই ধারা লাগানো হয়েছে, তিনি কি একজন দাঙ্গাবাজ?
পশ্চিমবাংলা সব থেকে বড় যদি দাঙ্গাবাজ হয়ে থাকে তো পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ। যদি তারা না থাকতো, তারা ঠিকঠাক কাজ করতো, তাহলে শামশেরগঞ্জ ঘটতো না, অন্যান্য এলাকায় যেসব দাঙ্গা হয়ে যায় সেগুলো ঘটতো না। পুলিশ চেয়েছে তাই দাঙ্গা হয়েছে। এখানে কলকাতার বুকে ধর্মতলায় ওই টিপু সুলতান মসজিদ থেকে এসপ্ল্যানেড ওই যে চত্বরটা আছে, ওখানে কার সঙ্গে কে দাঙ্গা করবে? অর্থাৎ প্রকৃতভাবে ফাঁসানো হচ্ছে, ফাঁসানোর চেষ্টা করে তাকে জেলের ভেতরে রাখার চেষ্টা করছে। কারণ বিধানসভার বুকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বুকে ব্যথা হয়ে দাঁড়িয়েছে এই বিধায়ক, তাই ওনার বুকে ব্যথা করে দেওয়া হলো আজকে।
প্রতিবাদের আন্দোলনে রাস্তায় নামলে কি তাহলে পুলিশের মার খেতে হবে সাধারণ মানুষকে?
পুলিশের রিক্রুটমেন্টেই তো জালিয়াতি, জালিয়াত পুলিশ তো কাউকে যে ল অ্যান্ড অর্ডার কী করে মেনটেন করতে হয় তাই তো জানে না।
যে তারা চান না কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে ডেমনস্ট্রেশন হোক, তাই তারা মুসলিম ইন্টেলেকচুয়াল সেখানে গ্যাদার করেছিল, টিচাররা তারা গ্যাদার করেছিল কিসের জন্য? যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একই কথা বলার জন্য। কি না এসআইআর নিয়ে তাদের যে আপত্তি, ওয়াকআপ নিয়ে তাদের কথাবার্তা, ওবিসি ইস্যু নিয়ে তারা কথাবার্তা বলতে গেছিলেন। তারা কি চাইছেন? তারা চাইছেন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যাতে ছেলেমেয়েরা ভর্তি হতে পারে, কারণ তাদের বাড়ির ছেলেমেয়েরা এখনো পর্যন্ত ভর্তি হতে পারেনি। তারা বলতে পারবে না যে আমার বাড়ির ছেলেমেয়েরা এখনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে, বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে পারেনি, আমার বাড়ির ছেলে ডাক্তার হতে পারছে না। কেন মুসলিমরা যদি বলতে চান যে আমার বাড়ির ছেলে ডাক্তার হচ্ছে না, এটা কি অন্যায় হবে? আপনার কেন মুসলিম বাড়ির ছেলেরা ডাক্তার হতে পারবে না? মুসলিম বাড়ির ছেলেরা ইঞ্জিনিয়ার হতে পারবে না? মানে তারা যদি বলে যে আমার বাড়ির ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দিচ্ছ না কারণ জয়েন্টের রেজাল্ট পাবলিশ করছো না, আমার বাড়ির ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দিচ্ছ না তার কারণ তুমি ওবিসি সার্টিফিকেট নিয়ে তোমার যে অ্যাডমিনিস্ট্রেটিভ অদক্ষতার জন্য তুমি ফেল করছো আমার বাড়ির ছেলেকে এই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দিতে। তো এই অবস্থায় দাঁড়িয়ে তার কেউ যদি কোনো শিক্ষক গিয়ে বা কোনো এমএলএ গিয়ে বা মুসলিম লিডাররা গিয়ে বা মুসলিম ইন্টেলেকচুয়ালসরা গিয়ে বলে যে আমার বাড়ির ছেলে মেয়েদের, মুসলিমদের বাড়ির ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দিতে হবে, সেটা অন্যায় হবে। ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দিতে বলাটা অন্যায় এই রাজ্যে। এখন তাহলে কি বলবে যে আমার বাড়ির ছেলে মেয়েদের বোম বাঁধতে দাও? মানে বোম বাঁধা লোককে পছন্দ করতে শুরু করলে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দিতে হয় এটা বলার লোককে পছন্দ করবে অবভিয়াস।
শামীমদা, জামিনের আবেদন করবেন?
বলছি, এই যে ধারাগুলো দেওয়া হয়েছে, কিভাবে দেখছেন?
এটা অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকার, যারা চান না গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো আন্দোলন হোক, যারা চান না গণতান্ত্রিক পদ্ধতিতে কথাবার্তা হোক। কি বলতে এসেছিলেন তারা? তারা বলতে এসেছিলেন যে ওয়াকআপ নিয়ে, তারা বলতে এসেছিলেন এসআইআর নিয়ে। এ বলার অধিকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে বলছেন, পুলিশ মন্ত্রী তিনি এসআইআর নিয়ে বলছেন, আর একজন জনপ্রতিনিধির এসআইআর নিয়ে বলার অধিকার নেই, মুসলিম ইন্টেলেকচুয়ালদের এসআইআর নিয়ে বলার অধিকার নেই, ওয়াকআপ নিয়ে বলার অধিকার নেই, অধিকার হারিয়ে ফেলেছে।
Okay, thank you.
বুকে লাথি মারা হবে,
এটাই কথা। দেখুন, এইটা বলতে এসে তারা পেটে লাথি খেলো, বুকে লাথি খেলো। শুধু তাই না, একজন এমএলএ কে আক্রমণ করা হলো, তিনি আক্রান্ত হলেন। কে আক্রমণকারী এখনো পর্যন্ত পুলিশ তাকে অ্যারেস্ট করতে পেরেছে? একজন এমএলএ কে আক্রমণকারীকে পুলিশ অ্যারেস্ট করতে পারেনি।
ইনস্ট্রাকশনে এই ঘটনা ঘটেছে এবং শান্তিপূর্ণ, সব থেকে এখানে কোনো কিন্তু হিংসার আশ্রয় নেওয়া হয়নি। বারবার কিন্তু আমরা শুনেছি একই বার্তা দেওয়া হয়েছে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করার চেষ্টা হয়েছে। যে ইস্যুগুলো হয়েছে তার ইস্যুর ফলে কিন্তু পশ্চিমবঙ্গের বহু ছাত্র থেকে শুরু করে যুবক যারা চাকরির জন্য অ্যাপ্লিকেশন করছে বা ধরুন যারা কলেজে ভর্তি নিয়ে কিন্তু একটা ডামাডোল চলছে, সেই ইস্যুগুলো যখন অ্যাড্রেস করতে শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করতে গেছে, তখন এই রাজ্যের যে জনপ্রতিনিধি তাকে এইভাবে অত্যাচার করা হয়েছে, তাকে ইভেন কতক্ষণ ডিটেনশন করে রাখা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে কিনা সেটা জানানো হয়নি।